হ্যালো গাইজ, কেমন আছো সবাই? তো গুড মর্নিং বলবো না, কারণ বেলা দুপুরবেলা বারোটা বাজে তখন। আর আমরা রেডি, আমিও রেডি একদম সাজিয়ে গুজে। আর ওই যে আমার বনু, মামার তো বোন এসেছে আমাদের বাড়িতে সকালবেলা, আর বনু, আমরা তিনজন রেডি বেরিয়ে পড়লাম। তো কোথায় যাবো গাইজ এত সাজুগুজু করে? তো আমরা মানে বললাম আর কি, জানোই তো আমাদের একটা শখ বেশি, যে কোনো জায়গায় হোক যাওয়া, মেলা টেলা ধরে সব কিছুই। তারপরে আমরা টোটো পেয়ে গেলাম আর টোটো উঠে গেলাম। তার এই যে দেখো আমাদের এখানে একটা হসপিটাল, মানে ডিস্ট্রিক্ট যেটা কয় সেইটাই। তো টোটো করে যাচ্ছিলাম, ভাবছি একটু ভিডিও করে নিই আর তোমাদের সাথেও শেয়ার করে নিই। তো আমরা রেডি সেডি হয়ে যাচ্ছি এখন মানে পার্লারে। তো পার্লারে কেন যাচ্ছি, কারণ হয়েছে আমার বনু, মামাতো বোন এসেছে, ওর নাকি চুলটা স্ট্রেট করবে। তো আমরা এসেছি Hojai-তে। তো বনু নিচে আর আমি উপরে, মানে সিঁড়ি বেয়ে তো যাচ্ছি তাই তো বনু ক্যামেরা করছে। আর ওই দিন এত ঠান্ডা জানো তো, এই শীতকালে ঠান্ডার কাপড় না নিলে গাইজ তুমি একটা ভীষণ জ্বালায় পড়বে। তারপরে এসে গেলাম, এসে আমার মোবাইলটা ও মা ভিডিওর চক্করে আমার মোবাইলটা ফেলে দিলাম, মা গো মা আমার কলিজা। তারপরে এসে পড়লাম। বনু দেখো, বনু এক জায়গায় চুপচাপ বসে রইলো। আর অনেকটা ঠান্ডা লেগেছিলো গাইজ। আর আমার চুলের অবস্থাটা দেখছো গাইজ, বাড়ি থেকে আমি কিছু মেশিন দিয়ে কুকড়ো কুকড়ো করে মানে এসেছি। তারপরে বনু এক জায়গায় বসে রইলো। তারপরে দেখো আমার বনু, ও তো প্রথমবার এসেছে তাই। আর আমার অবস্থাটা জানো, স্ট্রেট করাতে গেলে যে কোনো পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগবে। আর আমার এতটা ঠান্ডা লেগেছে, ঘুমও এসেছে গাইজ বসতে বসতে, জানো বিরক্ত হয়ে গেছিলাম। আর ওই জায়গায় আবার বনুর এই যে চুল নিয়ে তারপর বেরিয়ে পড়লাম সন্ধ্যার দিকে। বনুর একদম চুল টুল আমরা ভালো করে বেঁধে দিলাম, জানে জানো তো কোনো ধরনের মানে কোনো মতেই মানে হাওয়াটা না লাগে, তারপর চুলটা খারাপ হয়ে যাবে। ওই পার্লারের মানে ম্যামটা বললো আর কি। তারপর সন্ধ্যা সময় আমরা এসে পড়লাম মলে, কিছু জিনিসপত্র কেনার ছিল। তারপরে এসে ঢোকার পরে গাইজ এতটা গরম এই জায়গাটায়। তারপরে আমরা কাপড় চোপড় কিনতে মানে রওনা দিলাম আর কি। আর সকাল থেকে রাত পর্যন্ত। আর আজ ছিল আমার ভাইয়ের বার্থডেও। তারপরে ভাবলাম না আগে প্রথমে কিছু কাপড় চোপড় কেনাকাটি করে নিই, তারপরে ভাইয়ের জন্য কিছু নিয়ে যাবো ঘরে আর কি। আর জানো মেয়েরাই তো যে কোনো জায়গায় গেলে ওঠেন। তারপর বেরিয়ে পড়লাম, সারাদিন তো চলে গেলো, কিছু খাওয়া দাওয়া না করলে কি হয়। তারপরে আমরা কিনলাম, কিনে নিলাম আর কি দই ফুচকা, অনেকটা টেস্ট ছিল ওইখানে। তার আমার অবস্থা দেখো। তারপর ভাবলাম সন্ধ্যা হয়ে গেছে বাড়ি যাবো, তখন গাইজ আটটা বেজে গেলো। ভাবলাম ভাইয়ের জন্য কেক নিয়ে যাই। তো এইবারে আমরা ভাইয়ের বার্থডেটা মানে একটু সিম্পলভাবে করবো, কারণ ওই দিন ছিল সোমবার, সোমবারে আমাদের নিরামিষ আর কি। তো কোনো ধরনের খাওয়া দাওয়ার আমরা আইটেম করিনি, যা টুকটাক করেছিলাম আর কি আমাদের ফ্যামিলিতে। তারপরে কেকের দোকানে এসে পড়লাম, তখন রাত আটটা বাজে। তবে একটা চকলেট, এই যে ব্ল্যাক কালারের চকলেট, এই চকলেট কেকটা আমরা নিলাম আর কি। এইটাই খুব সুন্দর ছিল কেকটা।
তারপরে আমরা সিলেক্ট করেছিলাম কেকটা, না আমি সত্যি ভাবছি না কাল চকলেটই ভালো হবে, তারপর ওইটাই আমরা নিয়ে নিলাম। আর ওই কেকের দোকানে এতটাই গরম গেছে, এত লাইট ছিল, এত লাইট, বাইরে এত ঠান্ডা। তারপর সোজা বাড়ি চলে এলাম ফ্রেশ ট্রেশ হয়ে। রাত তখন দশটা বাজে, তখন আমার ভাই ঘুমিয়ে গেছিলো। তারপরে ভাইয়ের কেকটা মানে আমরা সেলিব্রেশন করলাম আর কি ভাইয়ের বার্থডে জন্মদিনটা। তো গাইস আমার ভিডিওটা কেমন লাগলো? তো আমাদের ফ্যামিলি সবাই অনেকটা মজা করেছিলাম। তো আমাদের ভাই বোন ছোটো সবাই মিলে আনন্দ করছে আমার ছোটো ভাইয়ের বার্থডে বলে কথা। তো কেমন হলো গাইস? এবার আমার ব্লগ ভিডিও দেখতে থাকো। যাই হোক ছোটোখাটো ব্লগ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি, কেমন ভালো লাগে কি। তো আমার এইভাবেই আর কি আমি যা কিছু পারি তোমাদের সাথে টুকটাক শেয়ার করবো বা পারি। তো আমার ভাইয়ের জন্মদিনটা ভালোভাবে কাটুক, সবাই কামনা করো। তো
মা তুই যা তুই।
তো গাইজ আমার ভিডিও কে কোথায় থেকে দেখছো সবাইকে।